নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা মকর রাশির ভিডিও এবং আগস্ট মাস আপনি মকরের মানুষ হলে, জাতক জাতিকা হলে কোন দিক থেকে কি রেজাল্ট পাবেন বা কি ফল পাবেন এই ভিডিওতে তার আলোচনা পূর্বাভাসগুলো করব বা করার চেষ্টা করব। আমি প্রথমেই বলবো বন্ধুরা, দুটো চ্যানেল আছে, আপনারা জানেন, দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকুন রেগুলারলি আপডেটগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই ডেসক্রিপশান দেখতে পারেন, ওখানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। দেখুন, রাশিফল শুরু করার আগে শুধু একটা কথা বলে নিই, যে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানসগুলো কোনো জায়গায় বা কারোর সাথে একটু কথা বলে নেবেন, কারণ এই ভিডিওগুলো চলতে সাহায্য করতে পারে। কিন্তু আপনি, আমি, আমরা প্রত্যেকটা মানুষ আলাদা, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত রাশিচক্র, কাজকর্মের ধরন, টাইপ, স্ট্যাটাস সব আলাদা, তো ফল কিন্তু আলাদা হবেই। তো চলুন সেখান থেকে দাঁড়িয়ে আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। দেখুন, মকর রাশির শনি কিন্তু শান্তি দেবে, আমি আপনাদেরকে বলতেই পারি এই কথাটা, অনেক ভেবেচিন্তেই বলছি কথাটা। মকর রাশি দীর্ঘদিন ধরে খারাপের মধ্যে রয়েছেন, হচ্ছে না, তাই তো হচ্ছে না, ভালো দিকটা ভালো হচ্ছে না। তো কি হতে পারে এই আগস্ট মাসে, কোন দিক থেকে কি রেজাল্ট পেতে পারি, একটা জিস্ট চলুন তুলে ধরার চেষ্টা করি বা শুরু করি। যা ট্রানজিট রয়েছে, দ্বিতীয়ায় রাহু, অষ্টমে কেতু, ষষ্ঠে বুধ শুক্র বৃহস্পতি, তৃতীয়ায় শনি বক্রী, সপ্তমে বক্রী বুধ এবং রবি যুক্ত থাকা। সেভেন্থ হাউসে বুধাদিত্য, কিন্তু বক্রী বুধ বুধাদিত্যের প্রভাবটাকে নষ্ট করে দিচ্ছে। এই হচ্ছে স্থিতি। আর মঙ্গল নাইন্থ হাউসে বসে রয়েছে, চতুর্থ নবমের একটা রাজযোগ তৈরি করেছে। তো এই হচ্ছে স্থিতি, অবস্থান মাস শুরুর সময়। তাহলে প্রথম কথা বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতেই শরীরগুলো নিয়ে কথা বা আলোচনাটা শুরু করি, কারণ শরীর আমার যদি ঠিক থাকে তাহলে সব ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো দেখুন, প্রথমত মকর যিনি যেখানে আছেন, যেখানে থাকছেন, শরীর বা স্বাস্থ্য অনেকাংশে উন্নতি ঘটাবে। বিশেষত যারা ভুগছেন, যাদের রোগ ভোগ চলছে, ভোগান্তি, শারীরিকভাবে একটা ভোগান্তি চলছে, অবশ্যই দেখুন একটু বুঝবেন, ডাক্তারবাবুদের পরামর্শ কিন্তু নিতেই হবে, তারা যেভাবে বলবেন চলতে হবে। সেইখান থেকে দাঁড়িয়ে আমি বেটার রেজাল্ট পাবো শারীরিকভাবে, এবং শারীরিক সুস্থতার জায়গাটা মকরের ক্ষেত্রে তৈরি করছে। যাদের প্রত্যেক দিনের ওষুধ খেতে হয়, ধরুন কারো সুগার আছে, কারোর প্রেশার আছে, কারোর থাইরয়েড রয়েছে, এগুলোর ওষুধ তো ডেলিকার বেসিসে খেতেই হয়, খেয়ে যেতে হবে বা যাই হোক সেটা ব্যাপার। কিন্তু বড় যাদের অসুস্থতা, বড় রোগ ভোগ, বড় কষ্ট, শারীরিক কষ্ট, তারা কিন্তু অনেকাংশে পজিটিভ রেজাল্ট পাবেন, অনেকটা ভালো ফল হচ্ছে। এবং যে বোনরা গর্ভাবস্থার মধ্যে দিয়ে চলছেন, সন্তান সম্ভবা, প্রেগনেন্সি পিরিয়ড আছে, এ মাসে ডেলিভারির ব্যাপার রয়েছে, তারাও কিছুটা হলেও ভালো রেজাল্ট পাচ্ছেন আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা। তো আমি বন্ধুরা এটা বলবো বা বলতে পারি, মকর শারীরিকভাবে অনেক বেশি ফিট অ্যান্ড ফাইন থাকবেন, এক্সপেক্টেড, আশা করতে পারি বা আশা করব।
দেখুন, আপনার পার্টনারের শরীর একটু ভোগাচ্ছে, সেভেন্থ হাউসটা কিছুটা ড্যামেজ, পার্টনার বা পার্টনারের শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাচ্ছে, ভুগতে হতে পারে, ভোগান্তি আসতে পারে। বাবার হেলথ একটু লক্ষ্য রাখবো, আমার বাবা, সন্তানের শরীর ঠিক আছে, মা ঠিক আছেন, বা বাড়ির যারা বাদবাকি সদস্য সদস্যা রয়েছেন, মেম্বার রয়েছেন, তারা মোটামুটি এক্সপেক্টেড ফিট অ্যান্ড ফাইন। কিন্তু যেটা চাপ হবে, পঞ্চমপতি ষষ্ঠে বসে থাকা, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের হেলথ বা সন্তান নিয়ে আমাদের বা আমরা কিন্তু একটু প্রবলেমে রয়েছি। সন্তানের চালচলন বলন এই জায়গাগুলো খুব একটা ভালো হচ্ছে না। তো সন্তান বা সন্তান সুখে কিছু প্রবলেম দেখাচ্ছে, এটা বন্ধুরা খেয়াল রাখবেন বা এটা লক্ষ্য রাখবেন আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, তো এটা খেয়াল রাখতে হবে। তাহলে সন্তান একটু ভোগাচ্ছে, বাবার হেলথের একটু লক্ষ্য রাখছি। বন্ধুরা, পয়সা কেমন হবে, ট্যুর কেমন হবে? দেখুন, ট্যুর বা ট্রাভেলের জন্য সময় কিন্তু খুব ভালো, স্পেশালি অফিসিয়াল ট্যুর, চাকরি সূত্রে দূর ভ্রমণ, দূরযাত্রা যারা করতে চান, করতে চাইছেন, যেতে চাইছেন, তারা অনেকটা স্টেবল বা অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মকরের মানুষ। তো চাকরি বাকরি নিয়ে যারা দূরে যেতে চান, ইভেন যাদের আধ্যাত্মিকতার ব্যাপার রয়েছে, মূলত ধর্মকর্ম বা একটু বেড়ানো হতে পারে, অনেকে টিকিট কাটা আছে, অনেক জায়গায় যাবেন বা এগুলোর ব্যাপার রয়েছে, যেতে পারেন, অসুবিধা নেই। ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালোই হচ্ছে। দেখুন, শনির প্রভাবে টাকার চাপ কমবে, ফাইন্যান্সিয়াল প্রবলেম চাপ কমবে। ধরুন আমার ইএমআই গুনতে হয়, প্রত্যেক মাসে আমার মান্থলি খরচা 20,000, 40,000, ম্যানেজেবল, ভালোভাবে ম্যানেজেবল। কিন্তু দ্বিতীয় রাহু পয়সা রাখতে দেবে না, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়ালি লসের মধ্যে চলা, অর্থনৈতিক একটা প্রেশার, মানে ব্যয় শনি আনবে, রাহু বার করবে, এই ব্যাপারটা। তো খরচা কিন্তু দেখে, স্পেশালি কোনো ল্যাভিশ ব্যাপার স্যাপার, লাক্সারিয়াস ব্যাপার স্যাপার, বড় ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপার, এগুলোর পেছনে অনেকটা ব্যয়কে রাহু নির্দেশ করছে। তো কোনো না কোনোভাবে সেভিংস বা অর্থনৈতিক দিকটা ব্যয়টা বাড়ছে। তবে শনির প্রভাবে যারা বাড়ির কাজে হাত দিতে চান, জায়গা জমি কিনতে চান, ফ্ল্যাট বুক করতে চান, প্রপার্টিতে ইনভেস্ট করতে চান, এই যে জায়গা বা এই যে দিক ব্যাপারগুলো তারা চলতে পারে। অর্থাৎ আমি ওভারঅল বলতে পারি পয়সার চাপটা নিয়ন্ত্রণের মধ্যেই থাকছে, শুধুমাত্র আমাকে বা আমাদেরকে খরচার দিক বা খরচার জায়গাটাকে একটু নজর রেখে দেখে চলতে হচ্ছে, বাস এইটা মকর রাশি। তাহলে ঠিকঠাক। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গা নিশ্চিত ভালো হবে। দেখুন, যারা বুঝদার মানুষ তাদেরকেই বলা যে এক মাসে বিশাল কিছু হয়ে যায় না, কিন্তু দু তিনটে যে জায়গা, যে প্রত্যেক মাসের এখনকার ডেটে প্রত্যেক মাসে টার্গেট বেস জব হয়। কারণ এই ব্যাপারটা আমরা বুঝতে পারি বা বলতে পারি, কারণ কি আমার সাথে বা আমাদের সাথে কথা বলেন মানুষ চাকরির ব্যাপারে যে এই মাসে এত টার্গেট রয়েছে, এই মাসে এতটা প্রেশার রয়েছে, প্রত্যেকটা ফিল্ড আলাদা কিন্তু থাকে, প্রত্যেকটা মানুষেরই কম বেশি থাকে। তো বন্ধুরা, চাকরি ক্ষেত্রে চাপ নিয়ন্ত্রণের মধ্যে থাকছে এবং কম বেশি চাকরি ক্ষেত্রের যে প্রেশার বা আমি প্রেশারের যে জায়গাটা আছে, এই দিক বা এই জায়গাটা কিন্তু অনেকটা ভালোভাবে হ্যান্ডেল করছি। স্পেশালি নতুন চাকরি, চাকরি পরিবর্তন, চাকরি সূত্রে দূর ভ্রমণ, এই যে ব্যাপারগুলো, যে আমি চাকরি চেঞ্জ করে বাইরে যেতে চাইছি, চাকরি চেঞ্জ করে দূরে যেতে চাইছি, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু বেস্ট পার্ট আপনি মকরের মানুষ হলে। তো যারা নতুন চাকরি খুঁজছেন, আপনি ফ্রেশ, মানে অনেকে থাকে না সুইচ করতে চাইছি, আবার অনেকে থাকে যে এই তো পড়াশোনা করে বেরিয়েছি, ফ্রেশার্স, আমি চাকরি পেতে চাইছি। আবার কিছু জনের ক্ষেত্রে বেকারত্বের যন্ত্রণা 10 তারিখের পর থেকে দেখুন, 10-12 তারিখের পর থেকে দেখুন, মকর রাশির জাতক বা জাতিকারা চাকরি বা চাকরির ব্যাপারে অনেকটা পজিটিভ বা স্টেবল রেজাল্ট পাবেন। শত্রুতা থাকবে, শত্রুতার যোগ বা জায়গা কিন্তু কাজ করছে, তো শত্রুতা থাকছেই বা তারা প্রবলেম দেবে, অসুবিধার জায়গা নেই, অসুবিধা হবে না। দেখুন, যারা পাবলিক ডিল করেন, পাবলিক নিয়ে কাজ করেন, খুব ভালো রেজাল্ট হচ্ছে। একটা মানুষজনকে ইমপ্রেস করা বা পাবলিক সার্ভিস, ধরুন কেউ হেলথে আছেন বা কেউ লিগালে আছেন, পাবলিক নিয়ে কাজ করতে হয়, মানুষজন নিয়ে কাজ করতে হয়, বা সরকারি কোনো দপ্তরে আছেন, তাদের তো পাবলিক ডিলগুলোই করতে হয়, পাবলিক ডিলিংস কিন্তু ভালো হচ্ছে। তো ওভারঅল ওপর লেভেল সাপোর্ট করছে, ম্যানেজমেন্ট কিছুটা হলেও সাপোর্ট করবে। কান ভাঙানোর কিছু লোক আছে, এদেরকে লক্ষ্য রাখুন, কোনো অসুবিধা বা কোনো প্রবলেম মকরের ক্ষেত্রে চাকরি নিয়ে হচ্ছে না, স্টেবল। ইভেন আমি বলতে পারি মকর ব্যবসার ব্যাপারেও ভালো রেজাল্ট পাবে। শুধুমাত্র প্রোডাক্ট, মানে প্রোডাক্ট ঠিক বলবো না, কাস্টমার হ্যান্ডেলিংটাকে জোর দিন। মানে আপনি সুন্দরভাবে মানুষজনের সাথে কথা বলছেন, মানুষজনকে গুছিয়ে কথা বলছেন, একটু জোর দিন, আরও ফ্লেক্সিবল থাকুন এবং কনফিডেন্ট হন। আপনার বেস্ট সেলিং প্রোডাক্ট, যারা প্রপার প্ল্যানিং করে বিজনেস করেন তারা এই ব্যাপারটা বোঝেন। তো বিজনেস কিন্তু পুশ হচ্ছে, নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করা এবং রেগুলার কাস্টমারদের সাথে ডিলিং, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। আমি যখন মকর, আমার এই পোর্শনটা খুবই ভালো। তো দেখবেন ফ্রিল্যান্সিং, আমি যেখানে প্রোডাক্ট, ধরুন আমি একজন ডাক্তার, আমি একজন উকিল, আমি একজন এই শিল্পী, ভালো হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো ওভারঅল চাকরি বা বিজনেস ভালো এবং এক্ষেত্রে শনির প্রভাব ভীষণ বেশি, তো কাজ হবে, ধৈর্য ধরুন, লেগে থাকুন, অনেক বেশি সাফল্যের জায়গা রয়েছে। প্রেম খুব ভালো হচ্ছে মকরের জাতক বা জাতিকাদের, টুকটাক প্রবলেম চলতে পারে, কিন্তু প্রেমিক প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। প্রেমে এগোনো, প্রেমটাকে আরও ভালো করা, প্রেমে আরও বেটারমেন্ট এক্সপেক্ট করতেই পারি। তো মকরের মানুষজন প্রেম যদি হয়, প্রেমের ব্যাপারে সুফল আশা করতে পারি, সুফল পাওয়ার যোগ থেকে যাচ্ছে।
প্রেমটা যারা বিয়েতে কনভার্ট করতে চান, বিয়ের কথাবার্তা, দেখাশোনা এক মাসে হয় না, এগোনোর যে ধাপগুলো এগোনো, দুবারই দেখাশোনা আলোচনা চলতে পারে, অসুবিধা নেই। কিন্তু সমস্যা দাম্পত্যে এবং সমস্যা প্রপার্টিতে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, ছোট ছোট বিষয় নিয়ে অশান্তি, গণ্ডগোল, ভুল বোঝাবুঝি, নেগেটিভিটি আসতে চলেছে, সাপোর্ট না থাকা, ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা, কিছু ক্ষেত্রে পরিবারের অতিরিক্ত ইনফ্লুয়েন্স কাজ করে যাওয়া। তো দাম্পত্য একটু খেয়াল রেখে চলতে হবে আফটার ম্যারেজের জায়গাটা, এটা একটু খেয়াল রাখবেন। এবং কোনো প্রপার্টি রিলেটেড ব্যাপার, ভাই বোনদের সাথে এই ধরনের ব্যাপার যেখানে টাকার খেলটা আছে, প্রপার্টি থেকে টাকা পাবো, তো টাকার ব্যাপারটা রয়েছে, সেই জায়গাটা আমাকে একটু দেখে চলতে হচ্ছে আমি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা। আদারওয়াইজ পারিবারিক জেলাসি, পারিবারিক বিবাদ, অশান্তি, জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি বিবাদ ভালো রেজাল্ট দিতে পারে। তো মকর রাশি পারিবারিক জীবনে একটু একটু লক্ষ্য রাখতে হবে, ওই টাকা পয়সা এগুলোর ব্যাপার থাকলে, গিভ অ্যান্ড টেকের ব্যাপার থাকলে দাম্পত্য জীবনটাকে খেয়াল রাখবেন। আদারওয়াইজ বাদবাকি জায়গাগুলো ঠিকঠাক আছে, ঠিকঠাক চলছে। কিছু ক্ষেত্রে মকরের যেহেতু রাশিতে বক্রী বুধের দৃষ্টি মাস শুরুর সময় অ্যাংজাইটি বাড়বে, চেঁচামেচি করতে পারেন, টেম্পারটা লুজ হতে পারে, কনসেন্ট্রেশনে প্রবলেম আসতে পারে। এটা সন্তান নিয়ে ভোগান্তি থাকছে, বাচ্চাগুলোর অ্যাক্টিভিটিস ঠিক নেই, এবং কোনোভাবে আপনার দিদি, বোন বা খুব ক্লোজ রিলেটিভস তাদের কোনো প্রবলেম আপনার ঘাড়ে চাপতে পারে, এটা একটু খেয়াল রাখছেন। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভালো চলছে, personal life, professional life manage করে চলতে পারছেন, অসুবিধা হবে না। বন্ধুরা দেখুন, সবকটা দিককেই ছুলাম, ভাড়া বাড়ি ভাড়াটিয়া অসুবিধা হওয়ার কথা নয়। চাকরি, টাকা, বিজনেস, শরীর, বাবা মার শরীর, ট্যুর অ্যান্ড ট্রাভেল, দাম্পত্য প্রেম, লিগাল যাদের ইস্যুস, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, ভালো ফল পাবেন। আইনি জটিলতা, পুলিশি ঝামেলার ক্ষেত্রে অনেকটা শুভ ফল আসতে পারে, রেজাল্ট আপনার দিকে যেতে পারে। বিশাল কিছু পরিবর্তন হবে না, রাস্তাগুলো খুলছে, ভালোর দিকে এগোচ্ছে বলতে পারি, এটা ব্যাপার। তো বন্ধুরা, বিদ্যা কেমন হবে? আমি প্রথমেই বলেছি বা বলছিলাম একটু আগে যে কনসেন্ট্রেশনে ভালো রকমভাবে প্রবলেম, ধৈর্যচ্যুতি আসতে পারে, এটা খেয়াল রাখবেন। তো পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন এবং ধৈর্যই মেন ইম্পর্টেন্ট জায়গা বা দিক, তো আমাকে ওটা দেখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে বা লক্ষ্য রাখতে হবে। এডুকেশনটা কেমন চলবে বা কেমন হবে সেটা একটু দেখে নিই। বন্ধুরা, প্রাইমারি থেকে ওপরতলা, প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষা, ওই প্রবলেমটাকে যদি বাদ দিতে পারেন, ওই কনসেন্ট্রেশন, ল্যাক অফ এনার্জি, ধৈর্য ধরতে পারছি না, মাথা গরম করে ফেলছি, এই প্রবলেমটাকে যদি আপনি একটু বাদ দিয়ে দিতে পারেন, সাইডে রাখতে পারেন। এরপর আসুন পড়াশোনার জায়গাতে, প্রত্যেকটা পড়াশোনায় সাফল্য, শত্রুতা দমন হচ্ছে। দেখুন কি বলবো, বন্ধুত্বের শত্রুতা চাপ কম, গুরুস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট পাচ্ছি, প্রাইমারি লেভেল মোটামুটি চলছে, গ্র্যাজুয়েশন লেভেল খুব ভালো এবং আপার লেভেলের স্টুডেন্ট যারা মাস্টার্স, পিএইচডি বা research work, technical, management, law, এই ধরনের যারা স্টুডেন্ট, যারা কমার্স ব্যাকগ্রাউন্ড বা আর্টস বেস পড়াশোনা, এই ধরনের যারা স্টুডেন্ট, প্রত্যেকটা পড়াশোনা, প্রত্যেকটা ছাত্রছাত্রী বা ভাই বোনরা আপনারা ভালো ফল, ভালো রেজাল্টগুলো পেয়ে যাবেন। তো আপনি মকরের জাতক বা জাতিকা, মকর রাশির মানুষ হলে বিদ্যা, শিক্ষা, শিক্ষার ক্ষেত্র সফলতা আসবে। কোনো এক্সাম, কোনো সরকারি বা বেসরকারি কোনো ইন্টারভিউ, এই ব্যাপারগুলো ফেস করার জায়গা থাকলে পজিটিভ রেজাল্ট হচ্ছে। কিছু মেন্টালি আপনি একটু ডিস্টার্ব রয়েছেন, মানসিকভাবে অতিরিক্ত স্ট্রেসে রয়েছেন, মানসিক চাপ নিয়ে ফেলার একটা ব্যাপার থাকছে, এটাকে সাইডে রাখুন। এই হচ্ছে মকর রাশি। ওভারঅল শনির প্রভাবে শান্তি আসবে, স্বস্তি আসবে, মানসিক স্থিরতা বাড়ান এবং ডিপ থিঙ্কিংটা করুন। বক্রীভূত ডিপ থিঙ্কিংয়ের জায়গাটা গণ্ডগোলের, এটা একটু দেখবেন। তিনটে নক্ষত্র পার করে মকর রাশি। উত্তরাষাঢ়া, শ্রবণ এবং ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া আপনার পরিধি বাড়ান, কাজের পরিধি বাড়ান, কন্ট্যাক্টস বাড়ান। শ্রবণা নক্ষত্র ফ্রিকেল মাইন্ডেড হওয়া, বড্ড বেশি ভুলভাল সিদ্ধান্ত, তাড়াহুড়ো করার প্রবণতা। ধনিষ্ঠা ভালো রকম শত্রুতার পরিবেশ পাচ্ছেন, শত্রুতাজনিত দিক বা জায়গাগুলো বা পরিবেশ পরিস্থিতিগুলো ভালো রকমভাবে আপনাকে ভুগিয়ে দিচ্ছে ধনিষ্ঠা হলে। এবং কিছু ক্ষেত্রে শত্রুরা ফাঁদ বেছাবে, ট্র্যাপে ফেলার চেষ্টা করবে, আপনি সেটাতে পা দেবেন না। এইটুকুই, এটাই আগস্টের রাশিফল। আশা করছি 5 থেকে 10% ভিডিওটা চলতে সাহায্য করবে। মনে হলে যোগাযোগ রাখবেন, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ দিলাম। তো প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকবেন। নমস্কার।